আমরা যখন বড় কোনো ট্রেকিং বা হাইকিং ট্রিপে যাই, মানে আমাদের ব্যাকপ্যাক যখন এরকম থাকে এবং এইটা যখন এই অবস্থায় থাকে, তখন হচ্ছে যে বাসের ডিকি বা প্লেনের চেক ইন লাগেজে দিলে এই অবস্থায় এই ফিতা টিতা বা বকলেস নষ্ট হয়, এই স্ট্র্যাপ এগুলো ক্ষতিগ্রস্ত হয়। এইটা থেকে বাঁচানোর জন্য আমাদের একটা ডাফল ব্যাগ আছে। এইটা হচ্ছে এই ব্যাগের ডাফল ব্যাগ, এটাকে আমরা বলতেছি ultimate back cover. Back cover তো নর্মালি ব্যাগের সাথে থাকেই, যে just rain cover, as a rain cover, কিন্তু এইটাকে আমরা বলতেছি আলটিমেট ব্যাক কাভার, যেইটাকে এই পুরো ব্যাকপ্যাক এরকম একটা ডাফলে ঢুকে যাবে। সো এই প্রোডাক্টটা আমি আমাদের ট্রিপমেটের এইটা আমি এখন দেখাচ্ছি যে কিভাবে এটা কাজ করে। তো আপনি যখন হচ্ছে বিশেষ করে প্লেনের চেক ইন লাগেজের জন্য এটা খুব ইম্পর্টেন্ট, যে প্লেনে আসলে ব্যাকপ্যাক এভাবে দেওয়া যায় না, দিলে নষ্ট হয়। তো আপনার দামি ব্যাকপ্যাকটা নষ্ট হওয়ার থেকে এরকম একটা আলটিমেট কাভার থাকলে আপনি ইজিলি হচ্ছে ব্যাকপ্যাকটাকে সেভ করতে পারবেন, এবং চাইলে এটাতে লকও ইউজ করা যাবে, যেহেতু জিপার, সো আপনি লকও ইউজ করতে পারবেন। লক করে আপনি চেক ইন লাগেজ দিয়ে দিতে পারবেন। তো এইটা মোটামুটি আমরা যেই সাইজটা বানিয়েছি তাতে হচ্ছে যে সেভেন্টি লিটার পর্যন্ত ব্যাকপ্যাক এই কাভারটাতে এঁটে যাবে। তো এই হচ্ছে জিনিসটা। আমি এবার ব্যাকপ্যাকটা দিব। এই এটা শেপটাই এমন যে ব্যাকপ্যাকের সাথে কম্পিটেবল, মোটামুটি যে কোনো আমরা যেসব ব্যাকপ্যাক ট্রেকিং এ নেই সেই টাইপের ব্যাকপ্যাকের সাথে এটা খুবই কম্পিটেবল, ইজিলি ঢুকে যাবে পুরো ব্যাকপ্যাক, আপনার যত লোডই থাকুক, যত বড় বলতে seventy maximum, seventy seventy five পর্যন্ত। ইউজুয়ালি আমরা পঞ্চাশ থেকে ষাট লিটার ব্যাকপ্যাকই বেশি ইউজ করি। যেমন আমি যেই ভিডিওতে যে ব্যাকপ্যাকটা দেখাচ্ছি এটা হচ্ছে পঁয়ষট্টি লিটারের ব্যাগ। তো পঁয়ষট্টি লিটারের ব্যাগ এই যে পুরোপুরি লোড হয়ে গেল। তো এখন আপনি যখন হচ্ছে কেবিন লাগেজে দিবেন, সরি চেক ইন লাগেজে দিবেন, তো তখন আপনি এই অবস্থায় এই অবস্থায় চেক ইন লাগেজে দিলে ওরাও এটা নিতে ওদের জন্য ইজি হবে, এয়ারলাইন্স কর্তৃপক্ষের জন্য, প্লাস আপনার ব্যাকপ্যাকটা সেফ থাকলো পুরোপুরি। এখন আপনি চাইলে এই দুই চেইনে একটা ছোট লক ইউজ করতে পারেন। আবার হচ্ছে প্লেন থেকে নামার পর আপনি যখন চেক ইন বেল্ট থেকে ব্যাকপ্যাকটা নিলেন, তখন আবার পুরা কাভারটা খুললেন, ব্যাকপ্যাকটা নামালেন এবং এই কাভারটা এই কাভারটা আবার ভাঁজ করে ছোট্ট একটা কাভার আছে, প্যাকেট আছে, এই প্যাকেটটা দিয়ে দিলেন, ব্যাস আবার ট্রিপ শেষে আবার আপনার এটা ফিরতে কাজে লাগলো। তো not only যে প্লেনেই লাগবে তা না, অনেক সময় আমার দেখা যায় আমাদের বান্দরবন ট্রিপে চাঁদের গাড়িতে দেওয়া লাগে, তারপর হচ্ছে লঞ্চে আমরা অনেক সময় ট্রিপে যাই ব্যাকপ্যাক নিয়ে, তখনও হচ্ছে ব্যাকপ্যাক নষ্ট হয়। যে এত সুন্দর একটা ব্যাকপ্যাক, ফ্রেম থেকে শুরু করে অনেক কিছুই হচ্ছে যেটা হচ্ছে ওপেনলি থাকলে নষ্ট হয়, এইটা এতটুকু একটা জিনিস আপনাকে সেভ করতে পারে বিশাল বিপদ থেকে, এবং আপনার ব্যাকপ্যাকটা দীর্ঘদিন ভালো থাকবে। তো এটা এতটাই ছোট যে আপনি চাইলে সাইডের যে পানির পট রাখার জায়গা এখানে রেখে দিতে পারবেন, এবং ওজনও খুব কম, লাইক আড়াইশো তিনশো গ্রামের মতো ওজন হবে জিনিসটার। এবং এটার কালার একটাই ব্রাউন, যাতে ময়লা টয়লা সহজে না বোঝা যায়। আর ফ্যাব্রিকটা ওয়াটার রেপেলেন্ট, প্রুফ না, ওয়াটার রেপেলেন্ট। সো হালকা বৃষ্টি আটকাবে, বাট হেভি রেইন হলে সেলাই বা জিপার দিয়ে পানি চুয়াবেই। তো এই হচ্ছে আমাদের আলটিমেট ব্যাগ কাভার। তো আপনার নেক্সট ট্রিপে যে কোনো ব্যাকপ্যাককে সেভ করতে আশা করি এটা খুব কাজে লাগবে। আর এইটার হচ্ছে দাম এখন এগারোশো টাকা।